9 মাস পেটে, 3 বছর বুকে, আর সারা জীবন হৃদয়ে রাখেন যিনি, তিনিই হচ্ছেন আমাদের মা। লকডাউনে সবার অফিস বন্ধ হলেও মায়ের অফিস কখনোই বন্ধ হয় নাই। কোনো পড়াশোনা বা ডিগ্রি না থাকলেও প্রতিটা মা সন্তানের জন্য একজন এমবিবিএস ডাক্তারের চেয়েও কম না। কাঁদিয়ে যে মানিয়ে নেয় সে হলো বাবা, আর কাঁদিয়ে যে নিজেই কেঁদে দেয় সে হলো মা। মায়ের গায়ে একটা গন্ধ থাকে, ঘামে ভেজা হোক কিংবা সুগন্ধির হোক, সে গন্ধ শুধু সন্তানেরাই পায়। মায়ের ছোট্ট একটি পেটে একটি সন্তানের 10 মাস 10 দিন জায়গা হয়, কিন্তু সেই মায়ের জায়গা হয় না সন্তানের বিশাল অট্টালিকায়। মাকে ভালোবাসার জন্য কোনো দিবস লাগে না। আমার জীবনের প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড শুধুমাত্র মায়ের জন্য। শত জন্মেও তোমাকে যেন বারবার ফিরে পাই, পরকালেও আমি শুধু মা তোমাকে চাই। পরিচিত এই পৃথিবীতে ছিলাম আমি অন্ধ, মায়ের চোখে দেখেছি পৃথিবীর ভালো মন্দ। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি, বিনিময়ে বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা পাই। সিম ছাড়া মোবাইল যেমন বেকার, মা ছাড়া লাইফটাই তেমন বেকার। মা মানে সুস্বাদু খাবারের সেই আশ্রয়, যা পৃথিবীর নামি দামি রেস্টুরেন্টকেও হার মানায়। একজন মা শিক্ষিত বা অশিক্ষিত হতে পারে, কিন্তু আপনি যখন জীবনে ব্যর্থ হন, তখন এই গোটা পৃথিবীতে শ্রেষ্ঠ উৎসাহ ও উপদেশ খুঁজে পাবেন শুধুমাত্র আপনার মায়ের কাছ থেকে। হাঁটতে হাঁটতে শিখে গেছি, এই দুনিয়ায় আপন বলতে শুধু মা বাবা আর সৃষ্টিকর্তা। প্রথম স্পর্শ মা, প্রথম পাওয়া মা, প্রথম শব্দ মা, প্রথম দেখা মা, আমার জান্নাত তুমি মা। মা আছে তাই আকাশটাতে মিষ্টি চাঁদের আলো, দুঃখগুলো পালিয়ে বেড়ায়, দূর হয়ে যায় কালো। ফাগুন রাতে মধুর পবন, মনে জাগায় দোলা, মায়ের জন্য মোর হৃদয়ের সব দুয়ারই খোলা। শরীর খারাপ থাকলে মায়ের কষ্ট বাড়ে বুকে, পরম সুখে থাকি আমি মা যদি থাকে সুখে। মা ছাড়া শুধু বাড়ি নয়, জীবনটাও খালি। মা হলো এই মিথ্যে দুনিয়ার একমাত্র সত্যিকারের বন্ধু। পৃথিবীতে ফ্রিতে কিছুই পাওয়া যায় না, শুধু মায়ের ভালোবাসা ছাড়া। প্রতিটা মেয়ে হয়তো ত্যাগী হয় না, কিন্তু প্রতিটা মা সবসময় ত্যাগী, কখনো স্বামী, কখনো সংসারের জন্য, আবার কখনো সন্তানের জন্য।
বাড়িতে আসার পর আমাদের সবার প্রথম প্রশ্ন, মা কোথায়? হতে পারে মায়ের সাথে কোনো কাজ নেই, কিন্তু মাকে দেখার পর মনে একটা আলাদা শান্তি আসে, যেটা হয়তো বলে বোঝানো সম্ভব না। মা পৃথিবীর শ্রেষ্ঠতম একটি নাম। মায়ের চেয়ে সহজ গভীর কোনো অনুভূতি নেই। পৃথিবীর সকল সন্তানের হৃদয় পূর্ণ থাক মাতৃভক্তিতে। বৃদ্ধাশ্রম যেন কোনো মায়ের ঠিকানা না হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিও শেষে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।